টানা বর্ষণে সন্দেশখালীর ডাসা নদীর 100 ফুট বাঁধ বসল, আতঙ্কে ঢোলখালি সহ একাধিক গ্রাম। সুন্দরবনের রায়মঙ্গল নদীর বাঁধের কাজ শুরু করেছে সেচ দপ্তর। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার সীমান্ত থেকে সুন্দরবনের সন্দেশখালী 2 নম্বর ব্লকের সন্দেশখালী গ্রাম পঞ্চায়েতের ঢোলখালী এলাকার ঘটনা। টানা কয়েকদিনের অবিরাম বৃষ্টির জেরে ভেঙে পড়েছে নদীর পাড়। সন্দেশখালীর ডাসা নদীর তীরে ঢোলখালী এলাকায় একের পর এক ধস দেখা দিচ্ছে। নদী পাড়ের পাশাপাশি আশেপাশের বেশ কিছু এলাকাতেও মাটি ধসে যাচ্ছে বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। এর ফলে আতঙ্কে দিন কাটাচ্ছেন ঢোলখালির মানুষ। বৃষ্টির জলে মাটি আলগা হয়ে গিয়ে হঠাৎই ভেঙে পড়েছে নদীর ধার। অনেকে মনে করছেন নদীর স্রোত ও মাটির নিচে জমে থাকা জলের চাপে এই ধসের ঘটনা ঘটছে। প্রতিদিনই ভাঙনের নতুন নতুন দাগ দেখা দিচ্ছে নদী পাড়ে। এখনই দ্রুত মেরামতি না হলে ভাঙন গ্রামগুলির দিকে আরও এগিয়ে যেতে পারে, এমনও আশঙ্কা করছেন স্থানীয়রা। প্রশাসনের তরফে নদী বাঁধে ধসে যাওয়া এলাকাগুলিকে চিহ্নিত করে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি তুলেছেন ঢোলখালির বাসিন্দারা। বর্ষার এই ভাঙন রুখতে দ্রুত নদী বাঁধ সংস্কার করার দাবিও জানিয়েছেন স্থানীয়রা। তা না হলে বর্ষার মাঝপথে বহু পরিবার ঘরছাড়া হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এছাড়াও রায়মঙ্গল, ইছামতি, কালিন্দী, গৌড়েশ্বর একাধিক নদীবাঁধের মাটির স্খলন শুরু হয়েছে, সেগুলো নজরদারি চালাচ্ছে সেচ দপ্তর। পাশাপাশি রায়মঙ্গলের নদীর বাঁধের কাজ শুরু হলেও অন্যান্য বাঁধগুলো দুর্বল হতে শুরু করেছে। আগামী দিনে বৃষ্টির পরিমাণ যদি বাড়তে থাকে তাহলে নদী বাঁধ ভেঙে বড় সড় বিপর্যয়ে পড়তে পারে সুন্দরবন এলাকার মানুষ।
আমরা সবসময় আতঙ্কে থাকি। আমরা চাই তাড়াতাড়ি কংক্রিট বাঁধটা হোক, কিন্তু এই বাঁধটা বারবার ধসে যাচ্ছে। সামান্য অল্প কিছু কীভাবে পাইলিং করে চলে যায়, আমার আছে যেভাবে পাইলিং করছে তা তাড়াতাড়ি মানে চলে যাচ্ছে। খাঁচা বা ইয়ে কিছু দিয়ে কিছুতেই রক্ষা হচ্ছে না। আমরা চাইছি সরকারিভাবে তাড়াতাড়ি বাঁধটা সম্পূর্ণ কমপ্লিট করা হোক। আমাদের এই আছে আমাদের সরকার আছে একটি আবেদন।
দীর্ঘদিনের আমরা এইভাবে ভয়ে ভয়ে আতঙ্কে আমাদের দিন কাটছে, রাত্রি আমাদের ঘুম নেই। কি পরিস্থিতি, বড় বড় গণ আসছে এখানে। এই দেখুন আপনারা কি হচ্ছে এখানে, এই কাজ আর সে কি বলবো, 6 মাস ধরে এই কাজ হচ্ছে, 6 মাস 1 বছর ধরে খুব খারাপ পরিস্থিতি। রাত্রি ঘুম নেই, দিনে মানে আমাদের এখানে আতঙ্কে বাস করতে হয়, থাকতে হয়, খুব খারাপ মানে দিন যাচ্ছে। নদী বাঁধের যা পরিস্থিতি।
আপনারা মূলত কি চাইছেন?
আমরা চাচ্ছি এখানে ভালো একটা বাঁধ হোক, কাজ হোক ভালোভাবে, সেটাই আমরা চাই। ভালোভাবে থাকতে চাই, যেন আতঙ্কে লোকজন না থাকতে পারে। এইখানে দেখুন কীভাবে এই পরিস্থিতি।
এটা কি নদী আছে?
আমাদের এটা হচ্ছে ডাসা নদী।
আপনার নাম কি রয়েছে?
আমার নাম হচ্ছে সন্দীপ রায়। এই দেখুন কি
এখানে খাঁচা ফেলছে, খাঁচা নদীর বাইরে দিচ্ছে, ভেসে চলে যাচ্ছে। এখানে পুনরায় দেখা যাচ্ছে এখানটায় ধস লেগেছে। এখানে মাটি না ফেলে, খাঁচা না দিয়ে এখানে কিছু বস্তা সলিং করে ওপরে তুলে দিয়ে কিছু বস্তা দিয়ে দিচ্ছে। এখানে বাঁশ ফেলছে, মাল এখানে ফেলছে, এখান থেকে আবার নিয়ে অন্য সাইডে কাজ করাচ্ছে। এখানে লোকের দেখাচ্ছে মাল পড়ছে, অথচ এখানে সেই হিসেবে কোনো কাজই হচ্ছে না।
আপনি কি চাইছেন মূলত?
এখানে আমরা চাই যে বার্তা যেন ভালোভাবে হোক।